পিরোজপুর মঠবাড়িয়া সড়কের গুদিকাটা বেইলি ব্রিজ নির্মাণের মাত্র এক মাসেই গেল পাঁচ জুন পাথর বোঝাই দুইটি ট্রাক সহ ভেঙে পড়ে। এই দুর্ঘটনায় প্রাণ হারায় একজন। গুরুত্বপূর্ণ এই ব্রিজটি ভেঙে পড়ায় যাত্রী ভোগান্তির পাশাপাশি ব্যবসায়ী ও পরিবহন মালিক শ্রমিকরাও পড়েছেন বিপাকে।
তো ব্রিজ তৈরিতে কোনো নিশ্চয়ই সমস্যা ছিল, নাহলে এক মাসের মধ্যে একটা ব্রিজ ভেঙে যাওয়ার কথা না।
আমাদের মালিক সমিতির মালিকদেরও লস, আমরা শ্রমিক আছে ড্রাইভার যারা, আমাদের স্টাফের সবাই লস।
সড়ক ও জনপথ বিভাগের প্রধান প্রকৌশলী ফজলে রাব্বির সাথে যোগাযোগ করা হলেও তিনি ক্যামেরার সামনে কথা বলতে চাননি। নাটোরের নলডাঙ্গার খাজুরা ইউনিয়ন পরিষদের পেছনে আত্রাই নদীতে প্রায় সাত কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন ব্রিজটিও ধসে পড়েছে। দুই হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে শুরু হওয়া ব্রিজটির কাজ চলতি বছরে শেষ হওয়ার কথা ছিল। নির্মাণ কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় ব্রিজটি ধসে পড়েছে বলে অভিযোগ উঠেছে।
ব্রিজের কাজের অসলতা আছে, তারপরে মানে যেগুলো ইঞ্জিনিয়ার সাহেব এসে গেছে, হয়তো কিছু টাকা মারিছে।
তিন ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি সব হলো কাঠের খুঁটি, বাঁশ, এগুলা দিয়ে ঢালাই করেছে।
নির্মাণ কাজ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান ইসলাম কনস্ট্রাকশন। প্রতিষ্ঠানটির কেউই ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ অস্বীকার করে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন স্থানীয় সরকার বিভাগ।
কি জন্য এটা হয়েছে এটা এখন এই মুহূর্তে বলা যাবে না, একটু তদন্ত করতে হবে। আমাদের এক্সপার্টরা আসতেছে Dhaka থেকে, তারা এসে দেখে এটা একটা আমাদেরকে রিপোর্ট করবে আর কি।
প্রাথমিকভাবে তো স্যার যেটা বললো যে এই ধরনের ত্রুটি থাকতে পারে।
আর এই যে খুঁটি বা অন্যান্য এগুলা কি থাকার কথা শিডিউলে?
হ্যাঁ, এটাই শিডিউলে তো খুঁটি, শক্ত খুঁটি দেওয়ার কথা, সেটা এখন কতটুকু ঢুকাইছে সেটা পরীক্ষা করে দেখতে হবে।
এদিকে সংস্কারের অভাবে লক্ষ্মীপুরের রায়পুর হায়দারগঞ্জ ও রায়পুর পানপাড়া সহ পনেরোটি ছোট বড় সড়ক ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। এতে প্রায় ঘটছে দুর্ঘটনা।
গাড়ির লোড গাড়ি তো নিয়ে আসা সম্ভব না, আসলে পল্লী গাইব।
এই রাস্তাটার জন্য কত মা বোন অ্যাক্সিডেন্ট হয়।
তবে অভিযোগ অস্বীকার করে সড়কগুলো সংস্কারের আশ্বাস দিয়েছে স্থানীয় সরকার ও প্রকৌশল বিভাগ।
পঁচাত্তর কিলোমিটার মধ্যে ম্যাক্সিমাম রাস্তায় ভালো আছে, যে যেটুক বাকি আছে এটুক প্রতি বছর পর্যায়ক্রমে আমরা সরকারও বরাদ্দ সাপেক্ষে প্রাপ্তি সাপেক্ষে বাকি কাজগুলো করতেছি আমরা।
সড়কগুলো শিগগিরই সংস্কারের দাবি জানিয়েছে স্থানীয়রা। Sumaiya Arthi, S T V news desk.